বিসমিল্লাহির রাহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা ফোন দিয়ে আমাকে TAFE forty five DI শুধু খালি ইঞ্জিনের ভিডিও বা খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তো তাদের জন্য আপনাদের ভাই আবার আপনাদের মাঝে বরাবরের মতো পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সব সর্বাধিক বিক্রিত সেল করা TAFE forty five DI সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। তো গাড়িটি শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি পুরাতন গাড়ি। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার পনেরো সালের। দুই হাজার পনেরো সালের শেষের দিকে গাড়িটি নেওয়া। তো গাড়িটি শুধু টলিতে চলছে, টলিতে চলা গাড়ি। তো যারা কিনা চাষ ছাড়া গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকে গাড়িটা হয়ে যাবে পারফেক্ট একটি গাড়ি। তো সীমিত বাজেটে, স্বল্প বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা কোয়ালিটিফুল একটি গাড়ি হয়ে যাবে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা দিঘির পাড়। দিঘির পাড়ের আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারেন। তো গাড়িটি ডাম ব্রেকের গাড়ি, সামনের চাকা এবং কি মাঝের চাকা, উভয় চাকাগুলোই অরিজিনাল। তো আপনারা শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন গাড়ির বনাট মাঠগাট সব কিছু পারফেক্ট অবস্থায় আছে। তো যে অবস্থায় আছে গাড়িটি আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মালিকের নাম্বার অবশ্যই স্ক্রিনে দিয়ে দিছি। তো মালিক পক্ষ থেকে গাড়িটির শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। তো ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ দশ হাজার টাকা সম্মানী করা হবে। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।